আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজ আমার চ্যানেলে থাকবে গণিত বিষয়ের উপরে করা নমুনা প্রশ্নপত্র পর্ব দুই এর সমাধান। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। এখানে আমার প্রথম প্রশ্নটি ছিল নভেম্বর মাসের পূর্বের মাসের নাম। দেখো অক্টোবর মাস। তারপর প্রশ্ন নাম্বার দুইতে ছিল জুন মাসের দুই মাস পরের মাসের নাম কি? জুন মাসের দুই মাস পরের মাসের নাম কি? জুন এরপরে হচ্ছে কি জুলাই, তারপর আগস্ট। জুন, জুলাই, আগস্ট। তাহলে জুন মাসের দুই মাস পরের মাসের নাম কি? আগস্ট। পরের প্রশ্নটি দেখো তিন নাম্বার, অক্টোবর মাসের পাঁচ মাস পরের মাসের নাম কি? বের করো, দেখো October, November, December, January, February, March. বুঝতে পেরেছো? অক্টোবর এর পরের পাঁচ মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এখানে কিন্তু আমার একটি বছর শেষ, কিন্তু পরের বছর আবার শুরু। পরের মাসটি আবার কি হবে? January, January, February, March, March. তারপর দেখো প্রশ্ন চার, বাংলাদেশি মুদ্রার নাম টাকা। ওকে, পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, বাংলাদেশি মুদ্রার সাংকেতিক চিহ্ন কি? এই যে ট, ট এর মতো। ওকে, প্রশ্ন ছয়, বাংলাদেশি মুদ্রা কত রকমের ও কি কি? মনে রাখবে বাংলাদেশি মুদ্রা দুই রকমের, ঠিক আছে? একটি হচ্ছে ধাতব মুদ্রা আর একটি কাগজের নোট। ধাতব মুদ্রা কোনগুলো? যেগুলো আমরা পয়সা বা কয়েন হিসেবে জানি, ঠিক আছে? সেটা হচ্ছে ধাতব মুদ্রা বা কয়েন। তারপরেরটি হচ্ছে কাগজের নোট। তারপরের প্রশ্নটি দেখো সাত নাম্বার প্রশ্ন ছিল কি, নামতা লিখো। এখানে সাতের ঘরের নামতা লিখতে বলা হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো সাতের ঘরের নামতা। পরের প্রশ্নটি দেখো আট, ক্রমবাচক সংখ্যাগুলো লিখো। ক্রমবাচক সংখ্যাগুলো লিখো। আর আমি এখন দেখো সাত, প্রশ্ন আট এবং নয় একসাথে আলোচনা করবো, ঠিক আছে? আটে কি চাইছে? ক্রমবাচক সংখ্যাগুলো লিখো। আর নয়তে বলা হয়েছে কি, ক্রমবাচক সংখ্যাগুলোর সংক্ষিপ্ত রূপ লিখো। দুইটা জিনিস আমি তোমাদেরকে এখন একটু দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। দেখো এখানে সংখ্যাগুলো আমি নিয়েছি এক থেকে দশ পর্যন্ত। তারপরে দেখো ক্রমবাচক সংখ্যা, তারপরে ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। এখন দেখো একের ক্রমবাচক সংখ্যা কোনটা? একের ক্রমবাচক সংখ্যা হচ্ছে প্রথম, প্রথম এর সংক্ষিপ্ত রূপ কোনটা? এক, তারপরে এইভাবে ম দিতে হবে প্রথম, ঠিক আছে? এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা আর এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। তাহলে দুই কি হবে? দ্বিতীয়। তিন কি হবে? তৃতীয়। তারপরেরটি হবে চতুর্থ, পঞ্চম, তারপরে হবে ষষ্ঠ, সপ্তম, তারপরে কি হবে অষ্টম, তারপর নবম, দশম। ওকে, দেখো এখন তাহলে সংক্ষিপ্ত রূপগুলো কি হবে? দ্বিতীয় সংক্ষিপ্ত রূপ হবে যে এরকম দুই অন্ত্যেষ্টিয় দ্বিতীয়। তৃতীয় সংক্ষিপ্ত রূপ কি হবে? তিন অন্ত্যেষ্টিয় তৃতীয়। চতুর্থ সংক্ষিপ্ত রূপ কি হবে? চার থয়রে। পঞ্চম কিভাবে লিখবো আমরা? পাঁচ ম। ষষ্ঠ কিভাবে লিখবো? ছয় মধ্যনাশয় ছ। সপ্তম কিভাবে লিখবো? সাত ম। অষ্টম কিভাবে লিখবো? আট ম। কিন্তু বলতে হবে কি? অষ্টম, সপ্তম। ওকে, নবম কিভাবে লিখবো? নয় ম। দশম কিভাবে লিখবো? দশ। আশা করি বুঝতে পেরেছো তোমরা যে ক্রমবাচক সংখ্যা কি আর ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ কোনটি। তো চলো এখন দেখি প্রশ্ন নাম্বার দশ। আচ্ছা, দশ, এগারো, বারো আমি তোমাদেরকে একটু আবার দেখিয়ে দিচ্ছি। প্রশ্ন নাম্বার দশে কি ছিল? মিনার ছত্রিশটি কাগজ ছিল, সে এর থেকে তেরোটি কাগজ রাজুকে দিল, মিনার কাছে কতটি কাগজ রইল? গাণিতিক বাক্যে দেখাতে বলা হয়েছে। ঠিক আছে, মিনার কাছে ছিল ছত্রিশটি কাগজ, সে এর থেকে তেরোটি কাগজ রাজুকে দিয়ে দিল, তাহলে বিয়োগ তেরো সমান সমান কত হবে? একক থেকে এই একক বাদ দাও তিন, দশকের এটি থেকে এই দশক বাদ দাও, কত হলো? দুই। তাহলে এটি হচ্ছে আমার গাণিতিক বাক্যে প্রকাশ।
প্রশ্ন নাম্বার এগারো দেখো, রাজুর পাঁচটি লিচু আছে, তার বোন আরো দুইটি লিচু ও ভাই তিনটি লিচু তাকে দিল, এখন তার কতটি লিচু হলো? গাণিতিক বাক্যে দেখাতে বলা হয়েছে। তাহলে ছিল কয়টি? পাঁচটি। বোন আরো দিলেন দুইটি, ভাই আরো দিল তিনটি, এখন তার কতটি লিচু হলো? সমান সমান কত? তিন দুই পাঁচ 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 দশ। এটি হচ্ছে আমার গাণিতিক বাক্যে প্রকাশ। প্রশ্ন বারোতে কি ছিল দেখো, প্রশ্ন বারোতে ছিল রাজুর পাঁচটি লিচু আছে, সে তার বোনকে দুটি ও ভাইকে তিনটি লিচু দিল, এখন তার কতটি লিচু রইল? কিভাবে সাজাবো গাণিতিক বাক্যে? রাজুর ছিল পাঁচটি, সে তার বোনকে দিল দুইটি, ভাইকে দিল মানে বিয়োগ তিন, এখন তার কতটি লিচু রইল? কি হবে বলো? একদম শূন্য, কিছুই রইল না। পাঁচটির থেকে দুইটি দিয়ে দিল, থাকলো তিনটি, তিনটি থেকে সে তিনটি আরো দিয়ে দিল, ফলাফল হয়ে গেল শূন্য। তো পরের প্রশ্নটি তেরো, একটি বই একটি বই পনেরো টাকা হলে দুইটি বইয়ের দাম কত? একটি বই যদি পনেরো টাকা হয় তাহলে দুইটি বইয়ের দাম হবে দ্বিগুণ, তাহলে পনেরোর সাথে দুই গুণ করলে হয় তিরিশ, তিরিশ টাকা। প্রশ্ন নাম্বার চোদ্দ, একটি ডিম পাঁচ টাকা, এক হালি ডিম কত? তো আমরা জানি কি এক হালি সমান সমান চারটি। একটির দাম যদি পাঁচ টাকা হয় তাহলে এক হালি ডিমের দাম কত হবে? বিশ টাকা। তো আজ এই পর্যন্তই। আগামীতে আমার চ্যানেলে থাকবে গণিত বিষয়ের উপর করা নমুনা প্রশ্নপত্র পর্ব তিন এর সলিউশন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কোথাও কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হলে বা কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে কমেন্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আল্লাহ হাফিজ।